তোমাকে বলেছিলাম যত দেরিই হোক আবার আমি ফিরে আসব ফিরে আসব তল আঁধারি অসত্য গাছটাকে বাঁয়ে রেখে ঝালো ডাঙার বিল পেরিয়ে হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয় আবার আমি ফিরে আসব দগদগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে নৌকার গলুয়ে মাথা রেখে নদীর ছল ছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আজও আমার ফেরা হয়নি রক্তের সেই আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে তবু যেন আপছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম